বিদেশ থেকে ইনশাল্লাহ ধরে এনে এই বাংলাদেশে শাস্তি দেব ওই কুলাঙ্গারকে।
বিরোধী দল এবং মতের মানুষদেরকে কারাদণ্ড দেওয়ার উৎসব চলছে।
তারেক জিয়াকে লন্ডন থেকে ফিরিয়ে এনে আদালতের রায় বাস্তবায়নে দৃঢ় প্রত্যয় পুনর্ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাম্প্রতিক সময়ে এক অনুষ্ঠানে তিনি বলেন, এখন একটাই কাজ, ওই কুলাঙ্গারটাকে ফেরত নিয়ে আসা। ১০ ট্রাক অস্ত্র মামলার সাজাপ্রাপ্ত আসামি, গ্রেনেড হামলা মামলার সাজাপ্রাপ্ত আসামি, দুর্নীতিতে চ্যাম্পিয়ন তারেক জিয়া যেখানেই থাক, আমরা তাকে ফিরিয়ে আনব। তিনি আরও বলেন, ইতিমধ্যে ব্রিটিশ সরকারের সঙ্গে আমরা আলোচনা করেছি, ওই সাজাপ্রাপ্ত পলাতক আসামি তারেক জিয়াকে যেন বাংলাদেশে ফেরত দেয়, আমরা তাকে নিয়ে এসে সাজা কার্যকর করব। তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে তার সাজার রায় কার্যকরের কথা এবারই প্রথম নয়। নানা সময়ে এ নিয়ে প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারাও বলেছেন। কিন্তু সত্যি কি তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা সম্ভব? এ নিয়ে জনমনে আছে প্রশ্ন। প্রশ্ন তো আছেই, উত্তরও নিশ্চয় আছে। নিশ্চিতভাবে বলা না গেলেও কারণ দেখে কার্যকরণ অনুমান তো করাই যায়। তারেককে দেশে ফেরানোর আলোচনা বহু বছর ধরে চলছে। তবে এই প্রশ্ন সামনে আসলে সবার আগে সবচেয়ে বড় হয়ে দেখা দেয় যুক্তরাজ্যের সাথে বন্দি প্রত্যর্পণ চুক্তি না থাকার বিষয়টি। তবে বাংলাদেশ সরকার যুক্তরাজ্য সরকারের কাছে ফেরত পাঠানোর আবেদন করলেও সে ডাকে সাড়া দেয়নি যুক্তরাজ্য। কারণ হিসাবে বন্দি প্রত্যর্পণ চুক্তি না থাকার বিষয়টিকে সামনে এনেছিলেন তারা। ২০১৩ সালে বাংলাদেশে এসেছিলেন ব্রিটিশ একজন মন্ত্রী অ্যালান ডানকান। তিনি তখন বলেছিলেন, তারেক রহমানকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রশ্নটা ব্রিটেনের রাজনৈতিক নেতৃত্বের কোনো সিদ্ধান্তের বিষয় নয়, এটা সম্পূর্ণ আইনগত বলেই তিনি উল্লেখ করেছিলেন।
যে কোনো বন্দী ফিরিয়ে আনার একটা প্রক্রিয়া একটা সহজতর হবে।
স্বাভাবিক প্রক্রিয়ায় বিচার হয়েছে, বিচারের রায় হয়েছে।
২০১৩ সালে সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী তারেককে ফিরিয়ে আনার কথা বলেছিলেন। এছাড়া নানা সময়ে একসময়ের পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম তারেককে ফেরানোর বিষয়টি সামনে এনেছেন। তবে কাজের কাজ কিছুই হয়নি। দিনকে দিন মনে হচ্ছে এগুলো রাজনৈতিক গলা চড়ানো ছাড়া অন্য কিছু নয়। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজনৈতিক আশ্রয়ে আছেন যুক্তরাজ্যে। দেশটির permanent under secretary sir Philip বাটনের সঙ্গে বৈঠক শেষে ২০২৩ সালে এ তথ্য দিয়েছিলেন পররাষ্ট্র সচিব। তিনি তখন আরও জানিয়েছিলেন, এই বৈঠকে দুই দেশের মধ্যে বন্দি বিনিময় নিয়ে আলোচনা হয়েছে। অবৈধ অভিবাসীদের ফেরাতে শীঘ্রই দুই দেশের চুক্তি হবে।
সত্যিকার অর্থে বিষয়টি নিয়ে কথা হয়েছে, তবে সরকারকে খুব একটা কার্যকরী ভূমিকা নিতে দেখা যায়নি। সাম্প্রতিক সময়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের পর তারেককে দেশে ফেরানোর কথা ফের চাউর হলো। এবার দেখার বিষয় সরকার কতটা উদ্যোগী ভূমিকা নিতে পারে আর BNP বা কিভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারে। ২০০৮ সালে সেনা সমর্থিত বিগত তত্ত্বাবধায়ক সরকারের সময় তারেক রহমান প্যারোলে মুক্তি নিয়ে চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন। তারপর থেকে তিনি আর দেশে ফেরেননি।